আশা এবং সুস্থ আছেন। আকসার এমনই যে যাদের জীবনটা দুঃসহ, কষ্টসাধ্য, অতি যন্ত্রণার সঙ্গে কেটেছে বা ফেইলিওর ভাবে কেটেছে, তারাই একসময় কিন্তু বৃহৎ সাকসেসের অধিকারী হয়ে যায়। এমনটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে, দুই একটা নয় যে দুই একটি জায়গায় দেখেছি, শুনেছি, পড়েছি এবং তার ভিত্তিতে আমরা কথা বলছি। অধিকাংশই যদি আমরা দেখি যে কোনো বিশেষ ব্যক্তির জীবনী যদি আমরা পড়ি, তাহলেই দেখতে পাবো, বুঝতে পারবো যে তাদের জীবন বা ব্যাক যেটি আছে সেটি কিন্তু অত্যন্ত কষ্টসাধ্য বা আনসাকসেস story বা অন্যরকম একটি পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু অতিবাহিত হয়েছে। তেমন ব্যক্তিদের জীবনে এক সময় এসে হঠাৎ করে যেন সাকসেস হয়ে ওঠে বা এমন ছালাং বলতে পারি সেই আনন্দ পিকচারের মধ্যে, সুপার 30-র আনন্দের মধ্যে, साले ने इतने गड्ढे खोद दिए कि हमें छलांग लगाना सिखा दिया, এরকম হয়। লাইভে স্বাগত, লাইভে আসুন, আলোচনা করব আজ আমাদের বিশ্ব বিজেতা ওমেন্স টিমের কোচ অনিল মজুমদার তথা অমল অনিল মজুমদারের কিছু জীবনের ঘটে যাওয়া কথা নিয়ে। 2রা নভেম্বর 2025 ভারতের ইতিহাসে কিন্তু একটি উজ্জ্বল নক্ষত্র খচিত হওয়ার যে দিন, সেটি কিন্তু সকলের কাছে এবং সকলের হৃদয়ে পৌঁছে গেছে। 2রা নভেম্বর আরেকজন আমাদের ভারতীয় বিখ্যাত অভিনেতার কিন্তু জন্মদিন এবং তার কথা কিছুটা মনে পড়ে যায় আমাদের আজকের আলোচনার যে মূল বিষয়, যে ক্যারেক্টারটি নিয়ে আজকে আলোচনা করব, তার এই কাহিনী শুনতে শুনতে কিন্তু অনেকেরই সেই বিষয়ের কথা মনে পড়ে যাবে, সেই অভিনেতার কথা মনে পড়ে যাবে। আলোচনা করব এমন এক ব্যক্তি যিনি নিজে আন্তর্জাতিক খেলায় কখনো চান্স পায়নি, কিন্তু খেলোয়াড় হিসেবে তিনি ভালো ছিলেন, পরিচিত ছিলেন, যাকে দ্বিতীয় টেন্ডুলকার বলা হতো। কিন্তু শুধু ক্রিজের বাইরে, স্টেডিয়ামের বাইরে বা ফিল্ডের বাইরে, আন্তর্জাতিক যে টুর্নামেন্টে, সেই টুর্নামেন্টের বাইরেই তাকে দ্বিতীয় টেন্ডুলকার শুনে যেতে হয়েছে। অনেক স্বপ্ন, অনেক আশা ছিল যে আন্তর্জাতিক টিমের ক্যাপ মাথায় নিয়ে তিনি ফিল্ডে নামবেন ব্যাট হাতে এবং তার যে কৃতিত্ব, তার যে কৌশল সেটি দেখাবেন।
Amol anil mazumdar জন্ম 19 নভেম্বর 1974 খ্রিস্টাব্দে মুম্বাই শহরে। 1974 খ্রিস্টাব্দে মুম্বাই শহরের জন্মগ্রহণ করার পর থেকেই, ছোটবেলা থেকেই তার ইচ্ছা ছিল যে ক্রিকেট খেলবে এবং ক্রিকেট খেলার দুনিয়ায় তিনি কিছু করে দেখাবেন। সেই মতো খেলা শুরু করেন, প্র্যাকটিস শুরু করেন। তার বাবা তিনি উৎসাহ যোগাতে থাকেন, ছেলের জীবনের উৎসাহ। খেলা শুরু করতে থাকেন এবং ভাগ্যক্রমে এক বিশেষ কোচের কিন্তু সান্নিধ্য তিনি পেয়ে যান। কোচ হিসাবে তিনি যাকে পান তিনি কিন্তু খ্যাতনামা এবং আরেকজন বিশ্ববিখ্যাত প্লেয়ারকে কিন্তু তৈরি করেছেন, যিনি রমাকান্ত আচরেকর। রমাকান্ত আচরেকর একজন বিখ্যাত কোচ, যিনি কিন্তু মুম্বাইয়ের ক্রিজে এমন এক ব্যক্তিকে জন্ম দিয়েছেন যিনি বিশ্ব রেকর্ড করে তুলেছেন। তিনি হচ্ছেন আমাদের সচিন টেন্ডুলকার, সর্বকালের ক্রিকেটের হচ্ছে সেরা প্লেয়ার। সেই সচিন টেন্ডুলকারের কোচের সান্নিধ্য পেয়ে Amol anil mazumdar নিজেকে নিজের প্রতি যে গৌরবান্বিত বোধ করা সেটি কিন্তু করেছিলেন এবং ইচ্ছাও ছিল তার মধ্যে সচিন হিসাবে নিজেকে পরিচিত বা দ্বিতীয় সচিন হিসাবে তিনি পরিচিত হয়ে উঠবেন। প্রথম খেলা শুরু রঞ্জি ট্রফি। রঞ্জি ট্রফির অভিষেক ম্যাচেই তিনি এক চমকপ্রদ খেলা দিয়ে শুরু করেন এবং শুধু শুরু করেননি, সকলকে তাক লাগিয়ে দিয়ে এক বিশ্ব রেকর্ড রান কিন্তু করেন 260 রানের। যে বিশ্ব রেকর্ডে সেই 260 রানের বিশ্ব রেকর্ডের সঙ্গে সঙ্গে অমল অনিল মজুমদারের কিন্তু ক্রিকেট জীবনের শুরুয়াত হয়ে যায়। ধৈর্য, প্র্যাকটিস এবং নিজের যে আত্মবিশ্বাস, শান্ত স্বভাবের এই লোকটির মধ্যে কিন্তু ছোটবেলা থেকেই ছিল। নিজেকে কঠিন পরিস্থিতির সময় শান্ত রাখা, নিজের উপরে বিশ্বাস রাখা এবং আত্মবিশ্বাসের সঙ্গে নতুন কিছু সংযোগ করে তারপরে নতুন এবং অভিজ্ঞতার নিরিখে তিনি যেই পারফরমেন্সটি প্রতিটি ম্যাচে দিতেন সেটি কিন্তু আশ্চর্য এবং অভাবনীয় ছিল। রঞ্জি ট্রফিতে এক সুনাম তিনি অর্জন করে থাকেন এবং এইভাবে অর্জন করতে করতে তিনি স্বপ্ন দেখতেন যে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে আন্তর্জাতিক ক্যাপ বা টুপি মাথায় দিয়ে তিনি খেলছেন। কিন্তু ইতিমধ্যেই আরও এক ঝাঁক নক্ষত্র বলতে পারি, আরও এক ঝাঁক নক্ষত্র কিন্তু ভারতের ক্রিকেটে আকাশে আবির্ভূত হন।
সচিন টেন্ডুলকার, দ্রাবিড়, কুম্বলে মহোদয় এবং সৌরভ গাঙ্গুলি। মিডল অর্ডারের এইরকম এক ঝাঁক তারকার আবির্ভাবে রঞ্জি ট্রফির সেই সর্বকালীন সেরা প্লেয়ার Amol anil mazumdarজির আর আন্তর্জাতিক ম্যাচে চান্স পাওয়া হয়নি। কিন্তু তিনি তার সাহস, ধৈর্য এবং অভিরুচি কিন্তু হারায়নি ক্রিকেটের প্রতি। দ্বিতীয় টেন্ডুলকার বলা হলেও আন্তর্জাতিক ম্যাচে চান্স না পেয়ে তিনি খানিকের জন্যে একটু অবসাদগ্রস্ত হয়ে উঠলেও আবার কিন্তু নতুনভাবে বাঁচতে শুরু করেন এবং 2014 সালে ক্রিকেট থেকে আন্তর্জাতিক ম্যাচ খেলার যে স্বপ্ন, সেটি স্বপ্ন থেকে গিয়েই ক্রিকেট থেকে কিন্তু তাকে অবসরে নিতে হয়। 2014 সালে অবসরে নেওয়ার পরে তিনি ডাক পান তার যে কৌশল, তার যে অভিজ্ঞতা, তার নিরিখে আন্ডার 19 এবং আন্ডার 23-র যে প্লেয়ার, যে খ্যাতনামা প্লেয়াররা আছেন, নব প্লেয়ার, তাদের কোচ হিসাবে অনূর্ধ্ব 19 এবং অনূর্ধ্ব 23-এর এরকম নক্ষত্র স্বরূপ প্লেয়ারদের কোচ হিসাবে নিযুক্ত হন অনিল মজুমদারজি। এরপরে আন্তর্জাতিক টিমের কোচের হচ্ছে কনসালট্যান্ট হিসাবে কাজ করার সুযোগ পান। এই কনসালট্যান্ট হিসাবে কাজ করার সুযোগ পেয়ে তিনি বিদেশের প্লেয়ারদের কনসালট্যান্ট করবেন কিনা, সে যে তার নিজের দেশের আন্তর্জাতিক ম্যাচ খেলতে পারেননি, সেই অভিমান কিন্তু তিনি রাখেননি। তাই তো তাকে শান্ত স্বভাব বিশিষ্ট ধৈর্যশীল প্লেয়ার বলা হয়ে থাকতো। তিনি চলে যান দক্ষিণ আফ্রিকার আন্তর্জাতিক টিমের ব্যাটিং কনসালটেন্সের কাজ করতে। সেখানে গিয়ে কাজ করতে থাকেন। কাজ করতে করতে তার যে অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা এবং বর্তমানে কোচ করার অভিজ্ঞতা অর্জন হতে থাকে। ইতিমধ্যেই ডাক আসে আবারও আইপিএল ফ্র্যাঞ্চাইজি রাজস্থান রয়্যালসের ব্যাটিং কোচ হিসাবে। রাজস্থান রয়্যালসের ব্যাটিং কোচ হিসাবে যখন ডাক আসে আইপিএলে, তখন তিনি ফিরে আসেন এবং এখানে এসে ব্যাটিং কোচ করতে থাকেন। টেড ল্যাসো,
ভালো মন্দ করে
টেড ল্যাসো নামে কিন্তু একটি টার্ম আছে। সেই টেড ল্যাসো টার্ম যেখানে ইউজ করা হয় তার অর্থ হচ্ছে টেড ল্যাসোর স্পষ্টতা, সংযোগ এবং ধারাবাহিক উন্নয়ন ঘটানোর প্রতি কিন্তু তিনি আত্মবিশ্বাসী ছিলেন। হঠাৎ করে কারোর মধ্যে যে বিরাট একটি পরিবর্তন তিনি নিয়ে আসতে পারবেন বা কারোর মধ্যে বিরাট একটি পরিবর্তন হবে, সেটি কিন্তু বিশ্বাস করতেন না তিনি বিশ্বাস করতেন যে স্পষ্টতা দরকার, কোন জায়গাটা তাকে পরিবর্তন করতে হবে বা প্লেয়ারকে বোঝাতে হবে, প্লেয়ারের মধ্যে পরিবর্তনটি আনা দরকার, সেই স্পষ্ট ধারণা তিনি দিতেন এবং নতুনের সঙ্গে পুরনো বা পুরনোর মাঝে নতুন কিছু সংযোগ তিনি করতেন এবং বিশ্বাস করতেন যে ধারাবাহিকভাবে এরকমভাবে যদি একটু একটু করে পরিবর্তন ঘটানো যেতে থাকে নতুনের সঙ্গে পুরনো বা পুরনোর সঙ্গে নতুন, তাহলে কিন্তু ধারাবাহিকভাবে তার উন্নয়ন বা উন্নতি ঘটবে। এই যে পদ্ধতিটি, এটিকেই বলা হয় টেড ল্যাসো পদ্ধতি। এই পদ্ধতিতে তিনি বিশ্বাস করতেন এবং বিশ্বাস করার পরে তার মধ্যে যে শান্ত স্বভাব এবং ধৈর্যশীল একটি টেকনিক আছে, কোচ করার টেকনিক, এটি চোখে পড়ে যায় ইন্টারন্যাশনাল মহিলা টিমের যে যারা কর্ণধার থাকেন তাদের। অবশেষে 2023 খ্রিস্টাব্দে ইন্টারন্যাশনাল মহিলা টিমের কোচ হিসাবে Amol anil mazumdarকে ডাকা হয়। তিনি না রাগ না অভিমান কোনো কিছুই নাই, যেমন ডাকা হলো বয়েজ টিমে না পাক, কিন্তু মহিলা টিমের কোচ হিসাবেই তিনি যোগ দেন। যোগ দেওয়ার পরে তার যে স্বভাব, তার যে কৌশল, সেই কৌশল নিয়ে এবং আত্মবিশ্বাস নিয়ে মহিলা টিমের কোচ করতে শুরু করেন। মহিলাদের এই ওয়ার্ল্ড কাপ জেতার পরে যে মহিলাদের টিমের অধিনায়ক এবং অন্যান্য প্লেয়াররা, তাদের মুখ থেকেই শোনা ঘটনা থেকে কিন্তু তার এই স্বভাবের কথা আমরা আরো জানতে পাই, স্পষ্ট হয়। কখনোই কোনো বিষয়ে উত্তেজিত হতেন না। যদি কোনো প্লেয়ারের মধ্যে কোনো দুর্বলতা থাকতো বা কঠিন পরিস্থিতিতে কোনো প্লেয়ার ভেঙে যাওয়ার উপক্রম হতো, তখন তিনি পোলাইটলি ভাবে সান্ত্বনা দিতেন এবং তার ভেতরে একটি উৎসাহ জাগিয়ে তুলতেন, তার ভেতরে বিশ্বাস জাগিয়ে তুলতেন এবং খেলায় নতুন করে আবার মনোসংযোগ করার মতো প্রেরণা তিনি কিন্তু সৃষ্টি করতেন। এরকম স্বভাবের সকলে অভিভূত হয়ে যান এবং বিশেষ করে আরো অভিভূত হয়ে যান যখন অধিনায়ক, উমেন্স টিমের অধিনায়ক ওয়ার্ল্ড কাপ জিতেন এবং জেতার পরে তাদের কোচের যে অনবদ্য ভূমিকা, সেই অনবদ্য ভূমিকার আগে তিনি নতমস্তক হয়ে কিন্তু অঝরে কেঁদে ফেলেন। তিনি বুঝতে পারেন একজন বিশিষ্ট অভিজ্ঞ কোচ এবং শান্ত স্বভাব বিশিষ্ট, যে শান্ত কিন্তু দৃঢ় নেতৃত্ব সম্পন্ন কোচের মহত্বটা অবশেষে বুঝতে পারেন এবং বুঝতে পেরে সেই অভিজ্ঞ কোচের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শেষে 2025 খ্রিস্টাব্দ 2রা নভেম্বর ওয়ার্ল্ড কাপ উইনার হিসাবে কিন্তু নিজেদের সামনে আনতে পারেন এবং পরীক্ষায় সফল হতে পারেন। ভারতের ওমেন্স টিম ওয়ার্ল্ড কাপ জিতে সেই প্রমাণটা কিন্তু দেন এবং সেই সঙ্গে সঙ্গে যিনি কোনোদিন আন্তর্জাতিক ম্যাচ খেলতে পারেননি, তার স্বপ্ন স্বপ্নে থেকে গেছেন, সেই কোচ Amol anil mazumdarজিও কিন্তু যে কম আশ্চর্যের অভিভূত এবং তার স্বভাবে যে এতটা কাজে লাগবে তিনি কিন্তু অতটা বুঝে উঠতে পারেননি। এটাই একজন ভালো ব্যক্তি, ভালো কোচের কিন্তু গুণ, যিনি সবসময় শান্ত এবং প্লেয়ারদের কঠিন পরিস্থিতিতে শান্ত রাখার যে প্রচেষ্টা বা প্রেরণা দেওয়ার যে মানসিকতা, সেটি কিন্তু Amol anil mazumdarের মধ্যে ছিল। তাই জন্যেই তিনি আজ তার টিমকে, তার প্লেয়ারকে একটি বিশ্বের চ্যাম্পিয়নের জায়গায় পৌঁছে দিতে পেরেছেন। সেই সঙ্গে সঙ্গে দেশকে একটি ওয়ার্ল্ড কাপ উপহার দিয়ে গেলেন। সেই ওয়ার্ল্ড কাপ উপহারের কথা, এই ওয়ার্ল্ড কাপ উপহারের কথা কিন্তু চিরদিন মনে রাখবে ভারতবাসী বা বিশ্ববাসী। তাই তাকেও স্যালুট জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো অধ্যায়, নতুন কোনো টপিক নিয়ে, নতুন সময়ে। ওয়ার্ল্ড কাপের আনন্দ অবশ্যই নিতে থাকুন এবং যারা ওয়ার্ল্ড কাপ জিতেছেন তাদের যথেষ্ট সম্মান করে তাদের জীবনটাকে আরো কঠিন পরিস্থিতির সম্মুখীন করার মতো প্রেরণা কিন্তু আমাদেরও যোগানো উচিত।